ব্রহ্মাপুত্র দক্ষ প্রজাপতির 50টি কন্যার জ্যেষ্ঠ কন্যা মাতা অদিতির কথা তো আপনাদের আগেই বলেছি। মাতা অদিতির প্রথম সন্তান ছিলেন বিবস্বান বা সূর্য। এরপর একে একে এই বংশে জন্মগ্রহণ করেন মনু, ইলা, পুরূরবা প্রভৃতিরা। কয়েক প্রজন্ম পর জন্ম হয় যযাতির। সূর্যবংশীয় এই রাজা যযাতির সাথে পরবর্তীকালে বিয়ে হয় শুক্রাচার্য কন্যা সেই দেবযানীর। অসুররাজ বৃষপর্বার সুন্দরী কন্যা শর্মিষ্ঠা নিজ কর্মফলে ছিলেন দেবযানীরই দাসী। অতএব বিয়ের পর দেবযানী শর্মিষ্ঠা সহ আরও হাজার জন দাসীকে নিয়ে যযাতির সাথে তার রাজধানীতে চলে যান। যযাতি রাজধানী থেকে কিছুটা দূরে অশোকবনের কাছে শর্মিষ্ঠার জন্য এক আলাদা থাকার ব্যবস্থা করে দেন আর নিজে দেবযানীর সাথে রাজধানীতে থাকতে থাকেন। একদিন দেবযানীকে কিছু না বলে এই অশোকবনের কাছে ঘুরতে আসলে শর্মিষ্ঠাকে দেখে তিনি মুগ্ধ হয়ে যান। শর্মিষ্ঠা যযাতিকে নিজের স্বামী বলেই মেনে নেন। এর কিছুদিন পর দেবযানী ও যযাতির দুইটি পুত্র সন্তান জন্ম হয় এবং দেবযানী ও শর্মিষ্ঠার তিনটি পুত্র সন্তানের জন্ম হয়। এই ঘটনা জানতে পেরে দেবযানী যযাতিকে ছেড়ে তার পিতা শুক্রাচার্যের কাছে চলে যান। শুক্রাচার্য যযাতিকে অভিশাপ দেন যে তিনি জরাতে ভুগবেন। নিজের ভুল বুঝতে পেরে যযাতিও শুক্রাচার্যের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করেন। শুক্রাচার্য বলেন, এই অভিশাপ ফলবেই, কিন্তু যদি কেউ চায় তাহলে যযাতির হয়ে সে এই জরা ভোগ করতে পারে। তখন যযাতি তার সমস্ত পুত্রদেরকে অনুরোধ করতে লাগলেন যদি তারা তার হয়ে জরা ভোগ করে। যযাতি ও দেবযানী দুই পুত্রের কেউ রাজি হলেন না। যযাতি এবং শর্মিষ্ঠা তিন পুত্রের প্রথম দুই পুত্রের কেউ রাজি হলেন না, কিন্তু তার কনিষ্ঠ পুত্র পুরু রাজি হলো তার পিতার হয়ে জরাতে ভুগতে। এ কারণে যযাতির হয়ে পুরু সেই অভিশাপ গ্রহণ করলেন। মৃত্যুর আগে যযাতি তার কনিষ্ঠ পুত্র এই পুরুকেই সমগ্র রাজ্যে রাজা করে যান। সূর্যবংশীয় যযাতি আর অসুরকন্যা শর্মিষ্ঠার পুত্র পুরুই এই সমগ্র রাজ্যের রাজা হন। দেবযানী, যযাতি ও শর্মিষ্ঠার এই ত্রিকোণ প্রেমের গল্প নিয়েই মাইকেল লিখেছিলেন শর্মিষ্ঠা নাটক, যা বাংলা সাহিত্যের এক অন্যতম অলঙ্কার।